সরোজিনীর দেওয়া সকল প্রমাণ দেখার পরে রাগিনী চ্যাটার্জী বাড়ির সকলের সামনেই অ্যাশের উপর অনেক রেগে যায়। এরপর রাগিনী চ্যাটার্জী নিজেই অ্যাশকে চ্যাটার্জি বাড়ি থেকে বের করে দেয়। এমনটাই দেখতে চলেছেন বুলেট সরোজিনী ধারাবাহিকে। সরোজিনীর ছদ্মবেশ নিয়ে অ্যাশের বয়ফ্রেন্ড অর্পণ গুপ্তকে ধরার জন্য তার বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। অর্পণ দত্ত তখন সরোজিনীকে চিনতে না পেরে দরজাটা খুলে বলে ওঠে, আপনারা কারা? সরোজিনী অ্যাশের বয়ফ্রেন্ডকে চিনতে পেরে সাথে সাথে ধীর ও ডানাকে ইশারা দিয়ে বলে ওঠে, এটাই সে ছেলে। এরপর সাথে সাথেই তাকে ঘরের মধ্যে নিয়ে গিয়ে তাকে চেয়ারের সাথে বেঁধে ফেলে। এরপর তাকে ভয় দেখিয়ে তার কাছ থেকে ফোনটা নিয়ে ফেলে আর সেখান থেকে তার এবং অ্যাশের সকল ছবি ভিডিও সরোজিনী তার ফোনের মধ্যে পার করে নেয় আর বলে ওঠে, আমরা তোকে চ্যাটার্জি বাড়িতে নিয়ে যাব, সেখানে গিয়ে তুই যদি মুখটা না খুলিস তাহলে তোর এই ছবি ও ভিডিওগুলো ভাইরাল করে দেবো। তখনই অ্যাশের বয়ফ্রেন্ড ভয় পেয়ে যায়। অন্যদিকে সরোজিনীকে ফোনে না পেয়ে রণদেব চ্যাটার্জি বাড়ির সকলের সামনে বলে ওঠে, এখন আমি থানায় গিয়ে ওই মেয়েটার নামে কেস করব। তখনই সরোজিনী অ্যাশের বয়ফ্রেন্ডকে নিয়ে চ্যাটার্জির বাড়িতে ঢুকে আর বলে ওঠে, কাউকে কোথাও যেতে হবে না। সরোজিনী অ্যাশের বয়ফ্রেন্ডকে রাগিনী চ্যাটার্জির সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে বলে ওঠে, আপনি আমাকে আজ বিকেল অবধি টাইম দিয়েছিলেন আর আমি বিকেলের মধ্যে প্রমাণ নিয়ে হাজির হয়েছি। এদিকে অ্যাশ তার বয়ফ্রেন্ড অর্পণকে দেখে ভয় পেয়ে যায়। তারপর সরোজিনী অর্পণের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, নিজের মুখে আসল সত্যটা সকলকে বলো। তখন অ্যাশের বয়ফ্রেন্ড অর্পণ বলে ওঠে, অ্যাশ আমার সাথেই চ্যাটার্জি বাড়ি থেকে বিয়ের দিন রাতে বেরিয়ে গিয়েছিল। এই কথা শুনে অ্যাশ চমকে ওঠে আর খুব ভয় পেয়ে যায়। রণদেব সাথে সাথেই ছেলেটার কলার ধরে বলতে থাকে, এর মানে কি? অ্যাশের সাথে তোর কিসের সম্পর্ক? তখনই ছেলেটা বলে ওঠে, অ্যাশ আমাকে ভালোবাসে। অ্যাশ আমাকে বলেছে ওর বাবার বিজনেস বাঁচানোর জন্যই আপনাকে বিয়ে করতে হচ্ছে, আর তাছাড়া ও আমাকেই ভালোবাসে। আপনার সাথে বিয়ে হলেও সে আমার সাথে দেখা করতে আসবে। এই কথাগুলো শুনে রাগিনী চ্যাটার্জি অনেক রেগে যায় আর সাথে সাথেই অ্যাশের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, এসব কি সত্যি অ্যাশ? কথাগুলো শুনে অ্যাশ ভয় পেয়ে যায় আর সাথে সাথে রাগিনী চ্যাটার্জির কাছে হাত জোড় করে বলতে থাকে, বিশ্বাস করুন গুরুমা, এসব মিথ্যে কথা, এটা সরোজিনীর চাল, আমি এই ছেলেটাকে চিনি না। রণদেব তখন সরোজিনীর সামনে গিয়ে দাঁড়িয়ে বলতে থাকে, তুমি যেটা বলছো এটা যদি সত্যি হয় তাহলে আমি অ্যাশকে এমন শাস্তি দেবো সে জীবনেও ভুলতে পারবে না, আর এটা যদি মিথ্যে হয় তাহলে তোমাকেও শাস্তি পেতে হবে। আর এই ছেলেটা যে সত্যি বলছে এটার কি প্রমাণ আছে? তখনই সরোজিনী বলে ওঠে, আমি জানতাম আপনি তো প্রমাণ ছাড়া আমার কোনো কথাই বিশ্বাস করবেন না, আমি প্রমাণও রেখেছি। তখনই সরোজিনী তার ব্যাগ থেকে ফোনটা বের করে অ্যাশ ও তার বয়ফ্রেন্ডের সকল ঘনিষ্ঠ মুহূর্তের ছবিগুলো রণদেবকে দেখায় আর রণদেব ছবিগুলো দেখে চমকে ওঠে আর অবাক দৃষ্টিতে ফোনের দিকে তাকিয়ে থাকে। রণকে এভাবে চুপ করে থাকতে দেখে সাথে সাথেই রাগিনী চ্যাটার্জি রণর কাছে এসে দাঁড়ায় আর বলতে থাকে, বেটা তুমি কি দেখেছো? কিন্তু রণদেব তখন কোনো কথারই উত্তর দেয় না। রাগিনী চ্যাটার্জি তখন নিজেই রণর হাত থেকে ফোনটা নিয়ে সেই ছবিগুলো দেখতে থাকে আর সাথে সাথে সে নিজেও চমকে ওঠে। এরপর সেই ফোনটা সরোজিনীর হাতে তুলে দিয়ে রাগিনী চ্যাটার্জি অ্যাশের সামনে গিয়ে তার গালে চড় বসিয়ে দেয় আর বলে ওঠে, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে। এরপর অ্যাশের মা বাবাকে বলে ওঠে, আজ থেকে রণদেব কোম্পানির সকল টেন্ডার আপনাদের থেকে কেড়ে নেওয়া হলো, আপনাদের সাথে আর কোনো সম্পর্ক আমাদের থাকবে না। এই কথা শুনে অ্যাশ ও অ্যাশের মা বাবা রাগিনী চ্যাটার্জির পা জড়িয়ে ধরে। এমনটাই দেখতে চলেছেন বুলেট সরোজিনী ধারাবাহিকে।